সবাই ভালো আছেন। বরাবরের মতো the valley Bangladesh থেকে মোহাম্মদ Al Amin বলছি। আমাদের হচ্ছে এটা হচ্ছে সেক্টর ওয়ান, যেখানে আমরা রেডি প্লট বিক্রি করছি। এবং অনেকে জানতে চাচ্ছেন যে রেডি প্লট আসলে পাওয়া যাবে কিনা, কারণ অনেকে হচ্ছে সেক্টর সরি ইনস্টলমেন্টে অনেক জায়গায় নিছেন বা অনগোয়িং প্রজেক্টে নিছেন, কিন্তু প্লট বুঝে পাচ্ছেন না। তো সেক্ষেত্রে অনেকের প্রজেক্ট থেকে নেওয়ার একটা ভয় থাকে বা আদৌ তারা বুঝায় দিবে কিনা, করবে কিনা। আমাদের দেখেন আমাদের প্রজেক্টটা রেডি, হ্যাঁ। আর রেডি প্লট যারা নিয়ে এখনই এই প্রকৃতির মধ্যে প্রকৃতির সান্নিধ্যে থাকতে চান তাদের জন্য ঢাকা মাওয়া রোডে এই আমাদের এই প্রজেক্টটা। যারা একটু শৌখিন, যারা একটু পশ কোয়ালিটির প্রজেক্ট খুঁজছেন, যারা একটু শহরের যেই কোলাহল চার দেয়ালের মাঝে থেকে অতিষ্ঠ, যারা একটু পিওর অক্সিজেন নিতে চান বা এই ধরনের একটু বাংলো টাইপের ফিল পেতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের এই প্রজেক্টটা, যেখানে আমরা এখন নিলে এখনই হ্যান্ড ওভার করে দেওয়ার মতো প্লট আপনাকে দিতে পারবো। এই যে এই প্লটগুলো বাউন্ডারি করা, তো আমি এই পাশে নিয়ে আসছি। আমাদের এখানে দুইটা প্লট আপনি দেখাবো যেগুলো হচ্ছে অ্যাভেলেবেল, এখন নিলে এখনই বাড়ি করতে পারবেন। এরকম দুইটা প্লট আমি দেখাবো এখন। এই যে এই জায়গাটা দেখছেন, এটা ওয়াচ টাওয়ার। এখানটায় হচ্ছে একটা প্লট আছে পাঁচ কাঠার, আর এই পাশে একটা প্লট আছে, এটা হচ্ছে কর্নার প্লট হবে, একটু ডাউন আছে, এখানে বালি ফেলে একটু উঁচু করে দিবে আর কি। ওই পাশটা ডাউন আছে, আর এখানটায় একটা প্লট আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই প্লট এখানে, এই যে প্লটটা এই পর্যন্ত এখান থেকে পাবেন। এটা হচ্ছে এ এইটটি এইট, কেউ যদি জিজ্ঞেস করেন অবশ্যই এই এইটটি এইট বলবেন, এবং যেটা কর্নার প্লট সেটা হচ্ছে এ এইটটি নাইন। অবশ্যই কোয়ারিজ করার সময় প্লট নাম্বারগুলো বলবেন। আর দুই পাশে দেখাচ্ছি আমাদের এখানে স্বল্প সংখ্যক তিন কাঠার প্লট ছিল যেগুলো সোল্ড আউট। এই যে এখানে এই জায়গাটা দেখতেছেন বিস্তৃত, এই জায়গাটাও একটা ফিল্ড, এটা বাটারফ্লাই পার্ক, যেখানে বাচ্চাদের জন্য এটা রাখা হয়েছে, বাচ্চাদের বিভিন্ন খেলনা বা স্লাইড রাইডিং এগুলোর ইকুইপমেন্ট থাকবে। এই যে যারা হচ্ছে হ্যান্ড ওভার পাইছে তারা এই যে বাউন্ডারি করে নিছেন, এটা পুরোটা একটা মাঠ থাকবে। এবং আমাদের, আমি বলে রাখি, আমাদের এখানে ফর্টি পার্সেন্ট কমন স্পেস আছে, অর্থাৎ একশো কাঠায় আমরা চল্লিশ কাঠা খোলামেলা জায়গা রাখতেছি, এবং রাস্তা পার্কের জন্যই ওই ফর্টি পার্সেন্ট স্পেস যাচ্ছে। সুতরাং আপনার যে প্লট তিন কাঠা নেন অথবা পাঁচ কাঠা, সেখান থেকে কোনো জমি ছাড়তে হবে না। আলটিমেটলি একটা কথা আসলে সবাই বুঝে যে আসলে কমন স্পেস রাখা আছে, খোলামেলা জায়গা আছে, তাহলে এখানে নেই, কিন্তু তাদের ধারণা থাকে তাহলে হচ্ছে যে অন্যান্য প্রজেক্ট তো কম দামে বিক্রি করতেছে, সেখানের মতো এখানেও কি ওরকম দিবে নাকি, বা তাদের সাথে কম্পেয়ার করতেছে। একটা বিষয় আপনি মাথায় রাখবেন, যখন একটা কোম্পানি বা আপনি ধরেন একটা কোম্পানির মালিক, তখন যদি আপনি একশো কাঠা চল্লিশ কাঠা খোলামেলা জায়গা রাখতেন, সে চল্লিশ কাঠা তো আপনি বিক্রি করছেন না, তাহলে সেই চল্লিশ কাঠার দাম তো আপনার সেই ষাট কাঠা দিয়ে তুলতে হবে। মানে ষাট কাঠায় যেখানে প্লট হচ্ছে সে প্লটের উপরেই বর্তাবে। সুতরাং আপনাকে যে আমরা ওপেন স্পেস দিতেছি সেটা শুধুমাত্র জমি না, সেটা ভরাট করে পার্কটাকে পার্কের পার্কে রূপান্তর করতে হবে, রাস্তাটাকে সুন্দর করতে হবে, তারপরে ফিল্ডটাকে ফিল্ডের মতো, এবং এখানে ঈদগাহ মাঠ আছে, মসজিদ আছে, সব কিছু আপনাকে গুছিয়ে দিতে হবে। সুতরাং কস্টিংটা চিন্তা করবেন। এবং আপনাদেরকে যারা আসলে কম রেটে অফার করতেছে, এটা একটু ক্যালকুলেশন করবেন যে আপনাকে যে ফর্টি পার্সেন্ট কমন স্পেস যদি দেয়, সব কোম্পানি তো, আমাদের তো এটা প্রিমিয়াম সেগমেন্ট প্রজেক্ট, যার কারণে আমরা এখানে ফর্টি পার্সেন্ট রাখছি। সব প্রজেক্ট তো প্রিমিয়াম সেগমেন্ট না, সেখানে মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাখতে হয় বা টোয়েন্টি পার্সেন্টে কেউ কেউ রাখে। তো সেক্ষেত্রে কস্টিংটা কীরকম আসে, আপনাকে যদি তারা টোয়েন্টি পার্সেন্টও দেয়, সেই টোয়েন্টি পার্সেন্ট জমি থেকে, জমির জন্য আপনাদের কাছ থেকে টাকা নেবে না? অবশ্যই নেবে। আর যদি বলে নিবে না, তাহলে আপনার জমি থেকে, আপনার প্লট থেকে জমি কাটবে, রাস্তার জন্য কাটবে অথবা পার্কের জন্য কাটবে। কারণ আপনি পাঁচ কাঠা একটা প্লট নিলেন, আপনার এখান থেকে যদি ফর্টি পার্সেন্ট জমি নিয়ে নেয়, মানে সবার কাছ থেকে যদি নিয়ে নেয় ফর্টি পার্সেন্ট করে, তাহলে আপনি পাঁচ কাঠা তিন কাঠা পাচ্ছেন। দাম দিলেন পাঁচ কাঠার, কিন্তু প্লট পাইলেন তিন কাঠা। ব্যাপারটা তো এরকম, আপনি যখন প্লটের দাম দিতে চাইবেন না, তখন আপনার তো জমি ছাড়তে হবে রাস্তার জন্য, পার্কের জন্য। কারণ একটা আবাসন প্রকল্প কমন স্পেস ছাড়া হয় না, পারমিশন পায় না। সুতরাং সব বিষয়গুলো আসলে মাথায় রাখবেন। জমি কিনতে গিয়ে যদি আপনি চিন্তা করেন যে আবাসন প্রকল্প থেকে আরে যেখানে কম দিচ্ছে সেখান থেকে নিয়ে নেই, একটা ক্যালকুলেশন থাকবে যে এই টাকা আসলে তারা বুঝে দিতে পারবে কিনা। যাই হোক, আমরা আমাদের সেক্টর ওয়ানটা দেখাইলাম। আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাদেরকে নক করবেন। আসসালামু আলাইকুম।